আগামী দিনে সাঈদীক মুক্তি করার জন্য জিহাদের ডাক আসবে ইনশাআল্লাহ। সবাইকে তৈরি আছেন? তৈরি আছেন? কারা কারা হাত তুলে আল্লাহকে দেখাও, নীলফামারী মুসলমান আরেকবার বুকের তাজা রক্ত দিয়ে হলো, সন্তান এতিম হলে হবে, স্ত্রী বিধবা হলে হবে, তারপরেও আল্লামা সাঈদীকে আবার কোরআনের ময়দানে দেখতে চাই। সব মুসলমান লিল্লাহ তাকবীর বলে একবার স্লোগান দিয়ে সারা বিশ্বকে দেখাই দাও, আমরা সাঈদীকে আবার কোরআনের ময়দানে দেখতে চাই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতে আমি মাসুদ হাসবে, আপনি হাসবেন, আমার আজকে হাসির মধ্যে মিল পাওয়া যাবে। এইবার হঠাৎ করে বদরের যুদ্ধের জনতম বেজে উঠল। নবী আমার তিনশো তেরো জন সাহাবী নিয়ে বদরের ময়দানে চলে গেলেন। বদরের ময়দানে যাবার পরে আল্লাহ নবী আমার বদরে মুসলমানদের জায়গাটা পড়ে গেল বালির ভিতরে, কাফেরদের জায়গা পড়ে গেল এঁটেলে মাটির ভিতরে। মুসলমানদের বড় মনটা খারাপ, বালি মাটি দৌড়ানো যায় না। এবার গভীর রজনীতে আল্লাহ নবী বদরের ময়দানে, নবীর বুখারী হাদিসের মধ্যে আসছে, নবীর পরনে একখান চাদর, গায়ে একখানা চাদর নিয়ে বদরের ময়দানে নবী দুটি হাত তুলে দোয়া করে, আল্লাহ তিনশো তেরো জন সাহাবী, আমার বড় কষ্টের সাহাবী, আদরের সাহাবী, আজ যদি বদরের ময়দানে একজন সাহাবী মারা যায় আমি নবী সই ব্যথা সইতে পারবো না। আল্লাহ তাআলা রাত্রে বৃষ্টি দিয়া দিলেন, মুসলমানের বালি মানে টাইট হয়ে গেল, এডেলি মাটিগুলি পিছলা হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। ভাইয়ের আমার হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি তাকায় দেখলাম আমার ডান পাশে দুটি ছোট ভাই মাজ আর মুআজ আমাকে বলে, চাচা গো, এই বদরের মধ্যে আবু জাহেল কোন লোকটা? আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম। এই বদরের ময়দানে বড় বড় সাহাবীরা আবু জাহেলকে খোঁজ করে না, দুটি বালক আবু জাহেলকে খোঁজ করে। আমি দেখায় দিলাম, ভাবলা ওই দেখো ঘোড়ার মধ্যে চড়ে আবু জাহেল যায়। আমি লক্ষ্য করলাম দুটি ভাই সিংহ শাবকের মতো যাইয়া আবু জাহেল ঘোড়ার পায়ের মধ্যে কোপ লাগায় দিল, ঘোড়াটা মাটির মধ্যে পড়ে গেল। আবু জাহেলের ডান পায়ের উপরে কোপ দিল, আবু জাহেল মাটিতে পড়ে গেল। আবু জাহেলের ছেলে ইকরামা হযরত মুআযের ডান হাতে কোপ মারলো, ডান হাতটা মাটির মধ্যে কেটে পড়লো না, চামড়ার মধ্যে ঝুলতেছিল। পায়ের নিচে ফেলাইয়া একটা টান দিয়ে বলে, হাতে রে, আমি আল্লাহর হস্তে তোরে কুরবানি দিলাম। সুবহানাল্লাহ জোরে বলে। আবু জাহেলকে শোয়া ফেললেন কুবায়া কুবায়া। ইবনে মাসউদ তাকা দেখে দুটি ভাই আবু জেহেলকে মাটির মধ্যে শোয়ায় ফেলাইছে। আবু জেহেল দৌড়, ইবনে মাসউদ দৌড়ে আসলেন, দৌড়ে এসে আবু জেহেল বুকের উপরে বসলেন, বল কালিমা, বল কালিমা। আবু জেহেল বলে, এ মুসলমান, মৃত্যুর আগে কালিমা পড়ে বেঈমান হতে পারবো না। একটা কোপ মেরে গর্দান থেকে মাথা আলাদা করে দিল। মাথা আলাদা করে যখন আবু জেহেল মাথা খান টানে চুল ধরে, নবী দূর থেকে দেখে মাসুদ আবু জেহেল মাথা ধরে টানতেছে, হঠাৎ করে মাথা উঠে না। একটা বুদ্ধি আসলো ভিতর থেকে, ইবনে মাসুদ রে, তোর হাতে চাবুক আছে, ছুরি আছে, ওই ছুরি খানে মাথা কান বরাবর একটা ধাক্কা মার, কান বরাবর চালায় দিয়ে তরবারি খানা। যখন কান বরাবর তরবারি খানা চালায় দিল, এবার তরবারি মোটা ধরে যখন টান মারে মাথাটা উঠে যায়। মাথা নেয়া নবীর দরবারে, মাথা নিচে নবী এক পাশে, মাসুদ এক পাশে। আজকে মুস্কি মুস্কি হাসতেছে। নবী তাকায় দেখে হঠাৎ করে জিবরাইল ফেরেশতা হাজির। নবী গো, একদিন আপনি কেঁদেছিলেন, আপনার সাহাবী কেঁদেছিল, আমি জিবরাইল হাসছিলাম। আজকে তাকায় দেখেন গো নবী, আপনার মুখে হাসি, আপনার সাহাবীর মুখে হাসি। ওই দিনের আমার হাসির সাথে আজকের হাসির বড় মিল পাওয়া যায়। আল্লাহ বলে, নবী গো, বদরের ময়দানে আপনাকে বিজয়ের জন্য যত ফেরেশতা লাগে আমি আপনাকে ফেরেশতা দিব। আল্লাহ বলেন, ইস্তাসতাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। নবীকে এক হাজার লাগলে দিব, দুই হাজার লাগলে দিব, তিন হাজার লাগলে দিব, যত লাগবে তত দিব। ওই মক্কার কাফেররা বদরের ময়দান থেকে ফিরে এসে আমার নবীকে প্রশ্ন করলেন, নবী ভাতিজারে, বদরের ময়দানে দেখলাম মাথায় সবুজ পাগড়ি পরা কাতারে কাতারে নামতেছে, ওরা কারা? আল্লাহ নবী বলে, ও চাচা ভাতিজারা, ওরা হলো আল্লাহ রহমতের ফেরেশতা। ওই ফেরেশতা আছে না নাই? আল্লাহ আছে না নাই? আমি শুনতে পাই না। নবীজি চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, ইবনে মাসুদের চোখ দিয়ে দরদর করে পানি পড়ে। হঠাৎ করে জিবরাইল ফেরেশতা নাজিল হয়ে গেল নবী আর মাসুদের মাঝে। জিবরাইলের মুখের মধ্যে মুসকি মুসকি হাসি পাওয়া যায়। নবী আমার হালকা বেজার হলো, ভাই জিবরাইল, আমার দুঃখের সময় আমার সাহাবীকে থাপ্পড় মেরে কানের তালা ফাটায় দিয়েছে, তুমি কান্দো, আমার সাহাবী কান্দে, আমি কান্দি, কিন্তু তুমি কেন হাসতেছো রে জিবরাইল? আমি আপনার নিকট জানতে চাই। জিবরাইল নবী গো, আমি কেন হাসি আজকে আপনাকে পার্লামেন্টে বলা যাবে না, পার্লামেন্ট থেকে আপনাকে আজকে বলতে নিষেধ করা আছে। ও নবী, আমি আজকে কেন হাসি আজকে আপনাকে বলতে পারবো না, তবে এতটুকু কথা আমি আপনাকে বলবো, সামনে একটা দিন আপনার আসতেছে, আপনার বিজয় হবে, ওই দিন আপনি হাসবেন, মাসুদ হাসবে। লক্ষ্য করে দেখবেন আজকের হাসির সাথে ওই দিনের হাসি আমার আল্লাহ বড় মিল করে দিবে।
নবী গো, আজকে বলা যাবে না গো নবী, কেন হাসলাম আজকে বলা যাবে না। দুটি পয়েন্ট আমি আপনাদের কাছে রাখলাম সোনার ভাইয়ারা। ওই ওই দিনটা কোন দিন? নবী হাসবেন, মাসুদ হাসবেন, জিব্রাইল আজকের হাসির সঙ্গে মিল হবে। আর নবীকে হাবিব হাবিব মালিক তিনটা একটা প্রশ্ন করবে, উত্তর দিতে পারলে নবীর হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। সোনার ভাইয়ের আমার, আমি আপনাদের নিকট এই দুইটা প্রশ্ন বলবো। বলার আগে একটা ধরে আহ্বান রাখবো, আমরা সকলে মুসলমান, কতক্ষণ ঠিক কিনা ভাই? নিজের জীবন আসল জীবন নয়, সেই জীবনের মায়া আমার মুরব্বীরা করে নাই, একের পর এক ফাঁসি দেওয়া হচ্ছে। আল্লাহ জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য আমরা সকলে প্রস্তুত আছি কিনা? নিজের জীবন দিব কিনা? রক্ত লাগলে দিব কিনা? জান লাগলে দিব কিনা? বিশ্বাস রাখেন, ওই দিন কিন্তু সামনে আসতেছে, যেদিন চলে গেছে সাঈদীর ফাঁসির রায়ের দিন। আগে বাংলাদেশকে একচল্লিশ সাল পর্যন্ত শাসন করতে দিয়ে আল্লাহ ইন্ডিয়া গেছে, কিন্তু একচল্লিশ সাল পর্যন্ত আমি আসি, এরকম কিছু কি আল্লাহ আছে না নাই? ভয়ের কোনো কারণ নাই, কে আছে আমাদের সাথে? দুই নম্বরে হাবিব মালিক বলে, মোহাম্মদ, একটা প্রশ্ন, আকাশের যদি চন্দ্র আপনি দুই খণ্ড করে দেখাইতে পারেন, আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হব। নবী আমার চিন্তার মধ্যে পড়ে গেল, আল্লাহ এখন আমি কি করব? আল্লাহ বলে, হাবিবি গো, আপনাকে একা ময়দানে রেখে আমি আল্লাহ আসমানে থাকবো না, বরং আমি আপনার সাথে ময়দানেও আছি। নবী চিন্তা নেই, শাহাদাত আঙ্গুলি দিয়া একটা ইশারা করুন, দেখবেন চন্দ্র দুই খণ্ড হয়ে যাবে। নবী আমার শাহাদাত আঙ্গুলি দিয়া ইশারা করলেন, চন্দ্র দুই খণ্ড হয়ে গেল, চন্দ্র কাঁপা শুরু করলো। এবার হাবিব মালিক বলে, মোহাম্মদ, চন্দ্রকে নিষেধ করুন, চন্দ্র যার যার গতিকে থেমে যেতে বলুন, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী বলে, চাঁদ রে, বুঝলাম ঠিক আছে, এবার তুমি চন্দ্র তুমি স্বাভাবিক গতি হয়ে যাও। হাবিব মালিক বলে, আবু জাহেল, এই লোকটা কোনোদিন কোন জাদুকর নয়, রাজাকার নয়, এই লোকটা হলো আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের সাহেব সাহেব রাজাকার নয়, ধর্ষণকারী নয়, তিনি হলেন আল্লাহ আল্লাহ, দীর্ঘ পঞ্চাশ বছর ইসলামের খেদমত করেছেন। আমরা সকলে তার জন্য দোয়া করব, এই পাখিটা যেন আবার কোরআনের ময়দানে এসে কোরআনের কথাগুলি তোতা পাখির মতো জাতির কাছে আবার শোনাইতে পারে ইনশাআল্লাহ। আবু জাহেল বলে, দোস্তরা, তোমাকে যে বিচার করার জন্য তুমি কেন প্রশ্ন করবে? আবু জাহেল জানে মুহাম্মদকে প্রশ্ন করে ঠেকানো যাবে যাবে প্রশ্ন করে ঠেকানো যাবে না। বলে, দোস্তরে কোনো প্রশ্ন নয়, তুমি বিচার করো। আবু জাহেল বলতেছেন, দোস্ত বিচার করো। হাবিব মালিক বলে, আবু জাহেল নেতা আমি না তুই? চুপ কর বেটা বেয়াদব, একটা কথা বলবি তো আমি চলে যাব। আমি মুহাম্মদকে একটা প্রশ্ন করব, উত্তর দিবার পারলে কালিমা পড়ে মুসলমান হব। দেখি হাবিব মালিক।
আমার নবীকে কি প্রশ্ন করেন, আমার নবী উত্তর দিতে পারে কি পারে না, দেখার দরকার আছে না নাই? ভাইয়ের আমার আসুন একটু সামনের দিকে চলে। কাবার চত্বরে হাবিব, কাবার চত্বরে নবী সাহাবী ইবনে মাসউদ জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছে। মানুষ জমা হওয়া শুরু করলো। মানুষ যখন জমা হচ্ছে, নেতার কাছে খবর গেল, নেতাজি বাইতুল্লাহর ভিতরে কোরআন তেলাওয়াত করে ইবনে মাসউদ, মানুষ জমা হয়ে শুনতেছে, কি করা যায়। এবার আবু জাহেল উঠে আসলেন হাটের পা পা করে। বাইতুল্লাহর আবু জাহেলের বাড়ি খুব কাছাকাছি। বাইতুল্লাহর আবু জাহেলের বাড়ির মাঝখানে শুধুমাত্র সাপুয়া মারা সাপার মারুয়া পাহাড়, অল্প একটু জায়গা। বাইতুল্লাহর পরে আমার নবীর বাড়ি, যে নবীর বাড়িটা এখন হলো বর্তমান মক্কা লাইব্রেরি। ও বন্ধু, নবীর বাড়ির পাশেই বর্তমান জমজম কূপের পানি বের হয়। ভাইয়ের আমার ভালো করে খেয়াল করতে হবে, যদি মক্কার স্মৃতি বিজড়িত নবীর কথা বলতে যাই, শুধু মক্কার কথা বলতে আমার এক ঘন্টা সময় লাগবে। আমি ও কথাগুলো আজকে বলবো না রে মুসলমান। এবার আসুন, যখন আবু জেহেলের কাছে খবর গেল বায়তুল্লাহতে ইবনে মাসউদ কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, চলে গেলেন বায়তুল্লাহর ভিতরে। আবু জাহেল হাবিব মালিকের সামনে দাঁড়ায় কান বরাবর একটা থাপ্পড় মারলো। এ ইবনে মাসউদ, যা যেই দরবার থেকে ওই দরবারে যা। ইবনে মাসউদের কানের তালা বের দর দর করে রক্ত বের হওয়া শুরু করলো। এবার নবী বড় আঘাত পেল। নবী চিন্তা করেন আমার ইবনে মাসউদের কোনো বিপদ হয়ে গেল নাকি। নবী বাইতুল্লাহর দিকে রওনা হলো। ইবনে মাসউদকে আবু জেহেল ঘাট ধাক্কা দিয়ে বের করে দিল, যাও যেই দরবার থেকে সেই দরবারে যাও। ইবনে মাসউদ কান্না করতে করতে নবীর দরবারের দিকে রওনা হয়। নবীও কান্না করতে করতে বাইতুল্লাহর দিকে রওনা হয়। কিছু দূর যাবার পর দেখে ওই যে বীর একটা লোক আসতেছে বলে মনে হয়। বালকটা কে? কে রে বালকটা? তাকায় দেখে আমার ইবনে মাসউদ। নবীজি হাঁটিয়ে পা করে মাসউদের সামনাসামনি, মাসউদ নবীর সামনাসামনি হয়ে গেল। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, মাসউদ রে, আমি তোর আগেই বলছিলাম তুই যাস না বেটা, তুই ওখানে টিকে থাকতে পারবি না। মাসউদ দুই চোখের পানি দিয়া কেঁদে কেঁদে বলে, নবী গো, আপনি কি বলেন আমি কিছুই শুনতে পাই না, কারণ আমার কানের তালা আবু জেহেল থাপ্পড় মেরে ফাটাইয়া দিয়েছে।